নারায়ণগঞ্জের ফতুল্লায় আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় উভয় পক্ষের প্রায় ৮ থেকে ১০ জন আহত হন। তবে তাৎক্ষণিকভাবে তাদের নাম জানা যায়নি। বৃহস্পতিবার ৫ই সেপ্টেম্বর রাতে ফতুল্লার সস্তাপুর এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে চারপাশের মানুষ ছোটাছুটি করতে থাকে। স্থানীয় জানান, রাতে হঠাৎ করে দুই পক্ষের লোকজনের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে শোনা যায় আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ চলছে। তাদের সংঘর্ষে এলাকার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে খবর পেয়ে পুলিশ এলে পরিস্থিতি শান্ত হয়। ফতুল্লা থানার বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক শাহীন বলেন, ফতুল্লা থানা আওয়ামী লীগের সদস্য ও আওয়ামী লীগ নেতা মুজিবুরের বাড়িতে নারী নির্যাতন বিষয়ে একটি বিচার সালিশে বসেছিলাম। তখন আতর্কিতভাবে মুজিবুর, তার ভাই শাহজাহান, জুয়েল, তাদের ভাতিজা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি হিমেল সহ অন্তত ২০ থেকে ৩০ জন আমাকে আটকিয়ে মারধর করতে থাকে। তিনি আরও বলেন, তখন এলাকার সহযোগিতা চাইলে তারা আমাকে উদ্ধার করে। এরপরে থানায় ফোন করলে পুলিশ আসে, পুলিশ দেখে তারা পালিয়ে যায়। ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আজম বলেন, খবর পেয়ে ঘটনাস্থানে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি শান্ত আছে।